সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো আমবাড়ী হাটে এই যে যেই গরুগুলো দেখছেন এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। আমবাড়ী হাট কিন্তু এ পাশে চলছিল, কিছুক্ষণ আগেই ভেঙে গেছে। আর এ পাশে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ক্রয় করে বেঁধে রাখা গরু। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল। আমরা প্রতিদিন একটা করে প্রতিবেদন দেই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খামারি বা ব্যাপারী যারাই আসুক না কেন তারা যে গরুগুলো ক্রয় করছে দামটা কেমন তারা পাচ্ছে, দামটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করি। সেই সূত্র ধরে আমরা এই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন কোথা থেকে আসছিলেন ভাই?
হ্যাঁ, হালুয়াঘাট, হালুয়াঘাট,
কোথা থেকে, কোন জেলা?
হালুয়াঘাট থানা, ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা। আচ্ছা, এই হাড্ডিসা গরু নেওয়ার জন্য কতগুলা নিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
15টা। আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে কেমন হলো?
আজকে তো বাজার মোটামুটি দাম বেশি, কিন্তু দাম একটু বেশি আজকে।
মোটামুটি কি বললেন? একটু বেশি। আমরা সবসময় বলি যে আপনার এলাকাগুলো যাচাই করে, তা আপনার এলাকার সাথে এখানকার বাজার দরটা কি অবস্থা?
বাজার দরটা মানে আমরা এলাকার চাইতে কিছুটা কম, আমরা এনের সাথে কিছু কম।
কিছুটা কম। আনুমানিক কত টাকার মতো কম?
হ্যাঁ, 2500 3000।
2,500 থেকে 3,000 টাকার মতো কম মনে হচ্ছে। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবার হলো 16,000।
16,000। যাবে কয়টা?
হ্যাঁ।
কয়টা যাচ্ছে মোট? আচ্ছা, এগুলো ভাই,
গাবি, শুকনা গাবি।
আচ্ছা এগুলো কি আপনি কিনে দিলেন?
জি ভাই,
কোথাকার?
এটা হচ্ছে আপনার যে ময়মনসিংহ, কি জানি বললেন, ভালো ভালো
হালুয়া। আচ্ছা আচ্ছা, কয়টা দিলেন টোটাল?
গাই বাচ্চা 15টা।
15টা।
জি ভাই,
আচ্ছা, 15টা কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হইলো আপনার 15,000, 16 চাইছে, 15 বলছি, 15।
15,000। 16 চাইছে, 15 বলছেন। এই দাম দর চলছে এরকম আর কি, হয়ে গেছে।
হ্যাঁ, মানে হয়ে গেছে 16।
তো আজকে বাজারটা সব মিলিয়ে কেমন ছিল?
17 ফিট গাড়ি ভাই, 17 ফিট গাড়ি।
17 ফিট। বাজারটা কেমন ছিল আজকে?
বাজার আজকে রেট বেশি এখানে।
একটু রেট বেশি।
হ্যাঁ, রেট বেশি,
আচ্ছা, রেট বেশির পিছনে কারণটা কি?
পাটি ঢুকছে বেশি।
পাটি ঢুকছে বেশি।
জি ভাই, পাটি বেশি ঢুকছে,
তা আমরা তো দেখলাম যে আজকে সব একদম চলে গেছে, মানে বাজার টোটাল ফাঁকা হয়ে গেছে, মানে সব গরু বিক্রি হয়ে গেছে, সব বেচাকেনা শেষ।
সব বেচা কিনা শেষ আজকে। জি ভাই, সব বেচা কিনা,
আর পাটি যখন বেশি ঢুকে তখন তো রেটটা একটু বেশিই হয়।
রেটটা কম
আচ্ছা, টোটাল আজকে কয়জনকে দিলেন কিনে?
একজনকে।
একজনকে, এই 15টাই।
হ্যাঁ, 15।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে আমরা শুনলাম রেটটা বেশি, তো আপনি কিনে দিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, কি করবো, কিনে দিয়ে সন্তুষ্ট, এইটাই সন্তুষ্ট।
কিনে সন্তুষ্ট, কিন্তু সেইভাবে আজকে কিনতে পারেন নাই নাকি?
না না না, সেই মানে ঠান্ডা মাথায় কিনতে পারেনি আর কি।
কিনতে পারেন নাই। আনুমানিক রেটটা কেমন আজকে, কত বেশি?
এই 1000 পিস প্রতি বেশি দিতে হচ্ছে, 500, 1000, 600 বেশি।
1000 500 1000 পিস প্রতি বেশি দিতে হয়েছে।
আমরা বলি সাথে মানুষ 500 বাড়া দিয়ে নিয়ে যাচ্ছে, তো লাস্ট বছর আমাদেরকে 500 করে বেশি দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে নিতে হচ্ছে।
না হলে ভাই সময় নাই, ভাই টিচার, স্কুলের টিচার, ওই কারণে কালকে।
আচ্ছা আচ্ছা, এজন্যই একটু বেশি রেট দিয়েই নিতে হয়েছে।
জি জি, 01717152844।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি ভাই, পাওয়া যাবে।
তো আর যে গরুগুলো কিনলেন আমরা এগুলো একটু রেটটা দেখতে চাই, চলেন দেখি, আসেন আমরা এই পাশ থেকে শুরু করব।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখান থেকে এই যে এটা কত টাকা পড়ছে?
এটা গাভী বাছুর, শাহিওয়াল বাচ্চা দেখেন না, না
গাই বাচ্চা একসাথে। আচ্ছা, শাহিওয়াল, এই যে বাচ্চাটা আকর্ষণীয় আর কি। আর এই যে গাভীটা হাড্ডি, কত দাম পড়ছে এটা?
এটা 52,000।
52,000। এটা মূলত বাচ্চাটাকে দেখে নিচ্ছেন নাকি?
হ্যাঁ বাচ্চাটাকে দেখে নিচ্ছি, বাচ্চার নাভিটা দেখেন।
52,000 গাই বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
দাঁড়ান,
এটা তাহলে পড়লো 52,000। আর এটা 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 ভাইয়া
এটা 26.5।
এটা 26.5।
দেখেন
এই যে দেখানোর চেষ্টা করছি, এটা পড়েছে 26.5।
গাড়িটা ঢুকে আছে নাকি দেখো, এটা জুয়ান,
এটা বয়স কেমন? জোয়ান বয়স, 26.5। আচ্ছা, তার পাশে আমরা এগুলো দেখতে চাই। ওটা কত পড়ছে?
এটা 26।
ওটা 26। আচ্ছা, এই যে এটা 26,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে
দেখে নিলাম এটা জোড়াটা।
এটা 26.5।
ওটা 26.5, 26,500।
হ্যাঁ এটা 26.5 দেখেন।
এগুলো কি জোয়ান? জোয়ান।
হ্যাঁ জুয়ান, সব জুয়ান।
আচ্ছা, 26.5। তাহলে এগুলো কোথা থেকে এসে নিল বলো? ময়মনসিং না কি বললেন?
ভালো আঘাত।
হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট, হালুয়াঘাট।
ময়মনসিং হালুয়া। আচ্ছা, এগুলো আর কি। আপনি কি একাই আসছেন?
না ভাই আসছে যে
ও, আরো ভাই আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এ পাশে দেখতে চাই। এটা কত পড়ছে? এটা এটা
এটা বলছে 32,300।
32,300।
300।
আমরা একটু দেখি, এ পাশে আসেন দেখি চাচা। এটা পড়ছে 32,300। আচ্ছা, তার পাশে আমরা দেখতে চাই এগুলো। ওটা কত নিলেন
এটা পড়লো আপনার জোড়াটা হ্যাঁ 64,500।
জোড়া একসাথে? 64,500। আচ্ছা, এগুলো তো এগুলো কি মোটা তাজা করবেন চাচা?
হ্যাঁ, মোটা তাজা করবো, মোটা তাজা করবো।
মোটা তাজা করবেন। আচ্ছা, এই যে এটা 64,500 নিলেন জোড়াটা, এটা আনুমানিক আপনাদের এলাকায় কত টাকার মতো বিক্রি হচ্ছে?
এটা প্রায় 70।
70-এর মতো। তারপরেও তো সব মিলিয়ে, যদিও রেট আজকে বেশি, তারপরেও সব মিলিয়ে সন্তুষ্ট আজকে কিনে কিছু টাকা হয়েছে, সেভ হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে যেগুলো দেখছি আমরা এগুলো একটু দামটা জানাবো আপনাদের, কোনটা কত টাকা নিয়েছে। আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা কত নিলেন? এটা
নিলাম 32,000 টাকা।
কত?
এটা কত রে? আদৌ 32,300 ভাই, 32,300।
32,300।
300।
তাহলে তো রেটটা একটু তুলনামূলকভাবে হালকা বেশি আর কি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
32,300। আর এই যে এটা সাদাটা,
এটা 29,
এটা 29, এটা 29। এটা কত বললো?
এটা 26.5,
কত?
26,500।
26,500।
জি
আচ্ছা, এগুলো তাহলে মোটামুটি এই রেটের মধ্যে এগুলো কিনে দিলেন।
হ্যাঁ ভাই, জি এটা
আচ্ছা, এই যে বর্তমান সময়ে আমরা কিছুদিন আগে যেটি শুনলাম যে রেটটা নাকি কমে গেছে অনেক, তো এখন কি অবস্থা বাজারে?
জি জি এখন কমেছিল, কিন্তু আজকে হঠাৎ করে একটু বাড়তি বেশি, হঠাৎ করে বাড়তি।
হ্যাঁ, হঠাৎ করে বাড়তি, মানে বাড়তির পিছনে কারণ হচ্ছে ব্যাপক গ্রাহক আসছে,
হ্যাঁ গ্রাহক আসছে, আর ওই যে আমরা আমদানিও কম কম ছিল।
আমদানিও কম ছিল, যার ফলে একটু রেটটা বেশি মনে হলো আজকে।
হ্যাঁ হ্যাঁ ধান কাটা মারা চলতেছে, ওই কারণে একটু আমদানি কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমদানি কম কিন্তু ক্রেতা বেশি, যার ফলে দামটা একটু বেড়ে গেছে।
জি ভাই, হ্যাঁ ক্রেতা বেশি। জি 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 এগুলোর ক্রেতা ঢুকছি আজকে ফার্ম পার্টি।
ক্রেতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে প্রত্যেক বছরের তুলনায় সামনে কি দামটা কি কমতে পারে নাকি বাড়তে না এরকমই থাকবে?
না, সামনে একটু রেট আরো কমবে, মানে এক শীতে একটু দাম কমবে।
আরো কমবে। সব থেকে কম রেট পাওয়া যায় কোন সময়?
ধরে নেন মাঘ মাসে, মাঘ মাসে হ্যাঁ, মানে জানুয়ারিতে আর কি।
মাঘ মাসে, মানে যখন প্রচন্ড শীত পড়ে, যখন প্রচন্ড শীত পড়ে তখন একটু দামটা কম থাকে।
হ্যাঁ, তখন একটু দামটা কমতে পারে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই আমরা, আপনি তো সপ্তাহে 7 দিনই প্রত্যেকটা কোনো না কোনো হাট করছেন, তো সব থেকে আপনার কাছে রিজনেবল প্রাইস মনে হয় কোন রেটের, মানে একটু কমের মধ্যে পাওয়া যায় কোথায়?
হ্যাঁ জি, হ্যাঁ, 7 দিনে হাট করি আমি। কোন জায়গায় এটা পাওয়া যায় আপনার কাহারোলে, কালিয়াগঞ্জে, এই দু জায়গায় আমার সন্দেহ লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার কাছে মনে হয়েছে যেহেতু আপনি কিনে দিচ্ছেন, কিন্তু মনে হচ্ছে যে একটু রেটটা কম।
হ্যাঁ, মনে হয় হ্যাঁ, কম রেট। জি জি, এই ভাই কিন্তু কালিয়াগঞ্জে প্রতিবেদন দেখে আসছিল আর কি, কিন্তু ওইখান থেকে এখানে মিলন হইল না।
হ্যাঁ, কালিয়াগঞ্জে প্রতিবেদন থেকে হলো হলো তো কালিয়াগঞ্জে আসছিল, কালিয়াগঞ্জে যেতে হতো।
না না না, আসে নাই, মানে ওইখানকার প্রতিবেদন দেখছিল আর কি, ওইটা দেখে তারপর আসছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওটা দেখে আপনাকে নক করেই তারপরে আসছে আর কি, কিন্তু একটু রেটটা বেশি।
হ্যাঁ, তারপর আসছে একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আবারও, এই যে এই গরুগুলো, এগুলো সবগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে।